অস্ট্রেলিয়ার নর্দার্ন টেরিটরিতে অনুষ্ঠিত হতে যাওয়া টপ এন্ড টি টোয়েন্টি সিরিজে অংশ নিতে যাচ্ছে বাংলাদেশ এ দল। গতবার শিরোপার খুব কাছে গিয়েও ফাইনালে হেরে রানার্স আপ হয়ে ফিরতে হয়েছিল বাংলাদেশকে। এবার অবশ্য শিরোপা জেতার লক্ষ্য নিয়ে অস্ট্রেলিয়ায় পাড়ি দেবে লাল সবুজেরা। তবে এই লড়াইটা মোটেই সহজ হবে না, কেননা অস্ট্রেলিয়ার সাতটি ঘরোয়া দলের পাশাপাশি বাংলাদেশের প্রতিপক্ষ হিসেবে থাকছে পাকিস্তান শাহিনস ও নেপালের জাতীয় দল। আগামী চোদ্দই আগস্ট পাকিস্তান শাহিনসের বিপক্ষে ম্যাচ দিয়ে আসরের উদ্বোধন করবে বাংলাদেশ এ দল। ডারউইনের টিআইও স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে ম্যাচটি। পাকিস্তানের স্বাধীনতা দিবস উপলক্ষে স্থানীয় লোকাল পাকিস্তানিদের উদযাপনের অংশ হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে এই ম্যাচ। বাংলাদেশ ও পাকিস্তান এ দলের পাশাপাশি এই আসরে অংশ নেবে নেপালের জাতীয় দলও, যার ফলে আইসিসির দুই ফুল মেম্বার সদস্যের পাশাপাশি থাকছে সহযোগী সদস্য রাষ্ট্রও। চতুর্থবারের মতো আয়োজিত হতে যাওয়া এই টুর্নামেন্টে আবারও বাংলাদেশ ও পাকিস্তান এ দলকে নিয়ে আসতে পেরে বেশ উচ্ছ্বসিত নর্দার্ন টেরিটরি ক্রিকেটের সিইও গ্যাভিন ডোভি। তাছাড়া তিনি মনে করেন নেপালের জাতীয় দলের অংশগ্রহণ টুর্নামেন্টটির প্রতিদ্বন্দ্বিতা আরও কিছুটা বাড়াবে। তিনি জানান, পিসিবি ও বিসিবিকে আবার ডারউইনের স্বাগত জানাতে পেরে আমরা গর্বিত। এই টুর্নামেন্ট শুধু খেলাধুলার নয়, বরং নর্দার্ন টেরিটরিকে ভ্রমণ, বসবাস, কাজ কিংবা পড়াশোনার জন্য জনপ্রিয় করে তোলার একটি উদ্যোগও বটে। পাকিস্তান ও বাংলাদেশ বিশ্বের অন্যতম জনবহুল দেশ এবং নেপালের অংশগ্রহণে এই আসর আন্তর্জাতিক পর্যায়ে আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এদিকে দ্বিতীয়বারের মতো এই টুর্নামেন্টে অংশ নিতে পেরে আনন্দিত বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিশেষ করে এই টুর্নামেন্টে খেলার মাধ্যমে তরুণ তারকারা নিজেদের প্রমাণ করার সুযোগ পাবে বলে মনে করেন বিসিবির সিইও নিজামুদ্দিন চৌধুরী। তিনি বলেন, ডারউইনে ফিরে আসতে পারায় আমরা আনন্দিত। অস্ট্রেলিয়ার কন্ডিশনে খেলা উদীয়মান খেলোয়াড়দের জন্য দুর্দান্ত অভিজ্ঞতা। চোদ্দই আগস্টের উদ্বোধনী ম্যাচটিকে আমরা বিশেষভাবে দেখছি, যেখানে আমাদের তরুণ প্রতিভার ঝলক দেখানোর সুযোগ থাকবে। টপ এন্ড টি টোয়েন্টির গত আসরে বাংলাদেশ দলের হয়ে মাঠ মাতিয়েছেন বেশ কিছু তরুণ তারকা ক্রিকেটার। হাই পারফরমেন্স একাদশের নামে গতবার খেলতে যাওয়া বাংলাদেশ দলের অধিনায়কত্বের দায়িত্ব ছিল আকবর আলীর হাতে। এছাড়াও স্কোয়াডে ছিলেন তানজিদ হাসান তামিম, জিশান আলম, পারভেজ হোসেন ইমন, শামীম হোসেন পাটোয়ারি, আফিফ হোসেনের মতো তরুণ তারকারা। তবে ফাইনালে গিয়ে অবশ্য অ্যাডলেড স্ট্রাইকার্সের কাছে হেরে শিরোপা হাতছাড়া হয় লাল সবুজদের। তবে এবার আবারও সুযোগ এসেছে অধরা সেই শিরোপা জিতে নেওয়ার, যেখানে প্রথম বাধা হিসেবে থাকছে Pakistan Shaheens. Nazmus Sakib, on field.